হাই এভরিওয়ান, আমরা যাচ্ছিলাম নৈহাটি আমাদের মেকআপ ক্লাসে, সরি কলকা ক্লাসে। তো দেখো যাওয়ার পথে খেয়েছিলাম আমরা চিপস, আর তারপর রায়না টিফিন নিয়ে গিয়েছিল এখানে চাউমিন, তো সেটা খেয়ে নিয়েছিলাম। আর তারপর রিক্সায় করে পৌঁছে গিয়েছিলাম আমাদের ক্লাস। আর তারপর ক্লাসে ছিল না কারেন্ট, তো অন্ধকারে গরমের মধ্যেই আমাদেরকে ক্লাস করে নিতে হয়েছে একটুখানি। আর আজকে ছিল আমাদের ক্লাসে পিকনিক, মানে সবাই কিছু না কিছু খাবার এনেছিল আর সেটা নিয়ে পিকনিক হচ্ছিলো। বাট আমি আর রায়না কিছু নিয়ে যাইনি, রায়না পাতা নিয়ে গিয়েছিলো, আমি তো কিছুই নিয়ে যাইনি। তো দেখো এখানে ছিল পনির, তারপর ছিল চিকেন, তারপর ছিল আলুর দম, তারপরে তোমাদের ছিল পায়েস, তারপর ছিল হচ্ছে গিয়ে স্যালাড, আর এখানে একটা ছোট্ট হাঁড়িতে করে আনা হয়েছিল ফ্রায়েড রাইস, আর ছিল লুচি। তো আমরা খুব ভালোভাবে খেয়েছিলাম, মানে সবাই যা খাবার এনেছিল একটু একটু করে খেয়েও আমাদের পেট ভরে গিয়েছিল। আর এখানে ছিল মিলিদির বার্থডে, তো দেখো এখানে সবাই মিলে বার্থডে সেলিব্রেশন করছে মিলিদির, আর আমরা সবাই মিলে চেল্লাচ্ছি হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আর আমাদের কেক দেখে সবাই অবাক, কারণ ওইটুকুনি কেক আর এতগুলো মানুষ, সবাই একটু একটু করে খেয়েছে। আর এই হচ্ছে তিথিদি, আর এই যে এটা হচ্ছে আমি। আর তারপরে হচ্ছে গিয়ে বাড়ির জন্য আমরা বেরিয়ে পড়ি, রাস্তায় খেয়েছিলাম পেপসি, আর বাড়ি আসার পথে পেয়ে গিয়েছিলাম মন্দিরে বড় ঠাকুরের প্রসাদ স্টেশন থেকে নেমেই। তো দেখা হবে অন্য ভ্লগে, তো টাটা, সকলে ভালো থেকো।